পাশের বাড়িতে জল নিতে গিয়েছিল বছর ১১-র মেয়েটি। প্রতিবেশী সেই নাবালিকা মেয়ের সঙ্গে কুকাজ করে তার দেহ বস্তা বন্দি করে নদীতে ফেলে দিয়েছিল যুবক। বিরল থেকে বিরলতম ঘটনা মেনে বিচারে দোষীর ফাঁসির সাজা দিয়েছে Jalpaiguri র বিশেষ প'ক'সো আদালত। বুধবার এই রায় শুনে আদালত চত্বরেই কেঁদে ফেললেন মৃত নাবালিকার পরিবার। পুলিশ জানিয়েছে, ঘটনাটি ঘটেছিল ২০২৩ সালের ২৯শে সেপ্টেম্বর। ধূপগুড়ির বছর ১১-র ওই নাবালিকাকে ধর্ষণ এবং খুনে সাজাপ্রাপ্ত যুবক নিহত নাবালিকার প্রতিবেশী ছিল। তার বাড়িতে জল আনতে গিয়েছিল মেয়েটি। তাকে ধর্ষণের পর খুন করে ওই যুবক। এরপর দেহ রাস্তায় ভরে সাইকেলে করে নিয়ে গিয়ে ডুডুয়া নদীতে ফেলে দেয়। পরে দেহ উদ্ধার হয়। এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। বুধবার দোষী সাব্যস্ত যুবককে ফাঁসির সাজা দিয়েছে Jalpaiguri বিশেষ প'ক'সো কোর্টের বিচারক রিন্টু সুর। এই ব্যাপারে সরকারি আইনজীবী দেবাশিস দত্ত বলেন, ঘটনার দিন ধূপগুড়িতে পঞ্চায়েতের বোর্ড গঠন ছিল। গ্রামের বেশিরভাগ পুরুষ সেখানেই ছিলেন। নাবালিকার বাবা কাকাও সেখানে ছিলেন। মেয়েটি দুপুরে তার বান্ধবীর সঙ্গে খেলছিল। তারপর একটি জলের বোতল হাতে নিয়ে ওই প্রতিবেশী যুবকের বাড়িতে যায় সে। তার বান্ধবী এবং সেখানে উপস্থিত এক মহিলা সেটা দেখেছিলেন। এরপর আর নাবালিকাকে ওই বাড়ি থেকে বেরিয়ে আসতে দেখা যায়নি। পরে নাবালিকার বাবা কাকা বাড়ি ফিরে এসে তার খোঁজাখুঁজি শুরু করেন। বিকেলে ওই যুবককে সাইকেলে করে একটি বস্তা নিয়ে যেতে দেখেন এলাকাবাসীরা। নাবালিকার মা এবং অন্যান্যরা তাকে এই নিয়ে জিজ্ঞাসাবাদও করে। সে জানায় তার স্ত্রী এবং সন্তান শ্বশুর বাড়িতে গেছে, তাদের পোশাক নিয়ে যাচ্ছে সে। ডুডুয়া নদীতে নাবালিকার বস্তাবন্দি দেহ উদ্ধারের পর অনেকেই বস্তাটি দেখে চিনতে পারেন যে এ তো সেই বস্তাই ছিল। ওই যুবকের বাড়ি থেকে নাবালিকার হাতে থাকা জলের বোতলটিও উদ্ধার করা হয়েছে। এদিন বিচারক ওই ঘটনাকে বিরল থেকে বিরলতম ঘটনা বলে আখ্যা দিয়েছেন এবং এই শাস্তি ঘোষণা করেছেন।
ওই এলাকার পঞ্চায়েতের বোর্ড গঠন থাকার জন্য বেশিরভাগ পুরুষ মানুষরা সেই বোর্ড গঠনের ওখানে চলে যায়। 3টা 3:30 নাগাদ তার কাকা ফিরে আসার পর এই ভিকটিমের মার কাছ থেকে জানতে পারে যে দুটোর পর থেকে নাবালিকা মেয়েটিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে। তারপর তারা সম্ভাব্য বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি শুরু করে এবং এই ভিকটিমের বাবাকে খবর দেওয়া হয়। সেও ওই বোর্ড গঠনের ওখানে গিয়েছিল, সেও আসে। পাড়া প্রতিবেশীরা বিভিন্ন জায়গায় এই নাবালিকা মেয়েটির খোঁজ করে, কিন্তু তাকে কোনো জায়গায় না পাওয়ার পরে তার কাকা ধূপগুড়ি থানাতে একটা মিসিং ডায়েরি ফাইল করে সেদিনকে রাত্রেবেলা। মিসিং ডায়েরি পাওয়ার পর ধূপগুড়ি থানার পুলিশ আধিকারিকরা এই কেসে তদন্ত শুরু করে এবং তারা সেদিনকার রাত্রেবেলা গিয়ে সেই এলাকার যতগুলো পুকুর, নদী আছে বিভিন্ন জায়গায় এই আসা ভিকটিমকে তল্লাশি করে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তারপরে পুলিশের কাছে একটি খবর আসে ঘটনার 2-3 দিন পরে যে ডুডুয়া নদীর ধারে একটি বস্তা পড়ে আছে এবং সেই বস্তা থেকে দুর্গন্ধ বেরোয়। খবরটি পেয়েই ওখানে চলে যায় ধূপগুড়ি থানার আধিকারিকরা এবং তারা বস্তাটি সেখান থেকে উদ্ধার করে এবং বস্তার ভেতরে তারা একটি নাবালিকা মেয়েকে দেখতে পায়। তারপর তারা সেই রিকভারি করে সেটা Jalpaiguri সদর হাসপাতালে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয়। পোস্টমর্টমের জন্য পাঠানোর পরে বাড়ির লোককে খবর দেওয়া হয়। বাড়ির লোক এসে এখানে সেই মেয়ে, নাবালিকা মেয়েটিকে শনাক্ত করে। টোটাল 16 জন এই কেসে সাক্ষ্য প্রদান করে এবং সাক্ষ্য প্রদান করার পরে মহামান্য আদালত গতকালকে এই আসামিকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে এই আসামিকে তার সাজা ঘোষণা করেন। মহামান্য আদালত এই আসামিকে ফাঁসির আদেশ দিয়েছেন এবং তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করার জন্য তাকে 7 বছরের সশ্রম কারাদণ্ড এবং